দুধে আলতা গায়ের বরণ রূপ যে।
জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা ও তার স্বামী আশফাকুর রহমান রবিনকে নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিচ্ছেদের গুঞ্জন। দিন কয়েক আগে দেওয়া নায়িকার একটি ফেসবুক স্ট্যাটাস থেকে তার সূত্রপাত। এরপর বিষয়টি নিয়ে নেটিজেনরা জলখোলা করতে শুরু করলে বিষয়টি নিয়ে মুখ খুলতে বাধ্য হলেন নায়িকা। শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে আগের পোস্টের ব্যাখ্যা দিয়ে একটি দীর্ঘ স্ট্যাটাস দিলেন নায়িকা, যেখানে স্বামীর আইডিও ট্যাগ করতে দেখা যায় তাকে। সেই পোস্টে পূর্ণিমা লেখেন, সুদিনে মানুষের বন্ধুর অভাব হয় না, এদের অধিকাংশ হচ্ছে সুযোগ সন্ধানী কৃত্রিম বন্ধু। এরা সবসময় নিজের স্বার্থে উদ্ধারে ব্যস্ত ব্যস্ত থাকে, সুদিনে এদের খুঁজে পাওয়া ভার। কিছুদিন আগে আমার দেওয়া স্ট্যাটাস থেকে এমনটাই বোঝানো হয়েছিল। আসলে প্রতিটা মানুষের চারপাশে যা কিছু ঘটে এসবকে কেন্দ্র করে স্ট্যাটাসটি লেখা হয়েছিল। দিন শেষে আমি একজন মানুষ, সবার মতো আমারও কম বেশি কাছের দূরের মানুষ রয়েছে। পূর্ণিমা লেখেন, এ কারণে আমাকে সুসময়ের বন্ধু ও স্বার্থপরের ফেস করতে হয়, কিন্তু লেখাটির কিছু অংশ কিছু পিছিয়ে আগে পিছিয়ে না বুঝে অনেকেই আমার পারিবারিক জীবনের সাথে মিলিয়ে ফেলেছেন। সেখান থেকে কিছু সংবাদ মাধ্যমে অনলাইন সংস্করণে সত্যতা নিশ্চিত না করে অনেকটা চটক করার শিরোনাম দিয়ে সংবাদ প্রকাশ করেছে, যা আমাকে ও আমার পরিবারকে বিস্মিত ও মর্মাহত করেছে। শেষে এই নায়িকা লেখেন, আমার দেওয়া স্ট্যাটাস থাকে পারিবারিক জীবনের কোনো সম্পর্ক নেই। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমাদের ও আমার পরিবারের সংসার জীবন নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। আমার দীর্ঘ ক্যারিয়ারের শুরু থেকে দেশ বিদেশের অগণিত মানুষের ভালোবাসার পাশাপাশি সংবাদকর্মীদেরও সাপোর্ট পেয়েছি। আশা রাখি আগামীতেও আমার প্রতি তাদের ভালোবাসা অব্যাহত থাকবে। ধন্যবাদ। সো ভিউয়ার্স, পূর্ণিমা কি আসলে এই স্ট্যাটাসটি সেইভাবে লিখেছিল? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।